বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে যাদু টোনা নষ্ট করার, নিজে নিজে নষ্ট করার পাওয়ারফুল এবং পরীক্ষিত কোরআনই একটি আমল। সম্মানিত বন্ধুগণ, প্রায় মানুষ আমাদের অভিযোগ থাকে যা আমাদের উপরে কেউ জাদুটোনা করেছে বা আমাদের পরিবারের মধ্যে কাউকে জাদুটোনা করেছে। তো আমাদের উপরে বা আমাদের পরিবারের উপরে যদি কেউ কোনো জাদুটোনা করে, তাহলে আজকের কোরআনই এই পদ্ধতি অবলম্বন করব, কোরআনের এই আমলটি আমরা অবলম্বন করব। ইনশাআল্লাহ যত বড় জাদুটোনা হোক না কেন আল্লাহ তাআলা ইহা দূর করে দেবে ইনশাআল্লাহ। এটা মানুষের জাদু হতে পারে, জিনের জাদু হতে পারে, কোনো মানুষের কুফুরি হতে পারে, যেই ধরনের জাদুই হোক না কেন কোরআনের পাওয়ারে, কোরআনের বরকতে এই জাদু টুনা আল্লাহ তাআলা নষ্ট করে দেবে ইনশাআল্লাহ। পরিপূর্ণ সুস্থ আপনাকে দান করবে ইনশাআল্লাহ। কোরআনে কারিমের একটি সূরা আছে, সূরার নাম সূরাতুন নিসা। এই সূরায়ে নিসার 100 নম্বর আয়াতে কারিমাটা আপনারা এটা একটা পবিত্র পাত্রের মধ্যে লিখবেন। যে কোনো পাত্রই লিখতে পারেন, মাটির পাত্র বলেন, এরপরে আপনার মেলামাইনের বলেন, কাঁচের বলেন, যে কোনো পাত্রের মধ্যেই লিখতে পারবেন। লিখবেন জাফরান কালি দ্বারা, অবশ্যই পাত্রটা যেন পবিত্র হয়। জাফরান কালি দ্বারা, জাফরান কালি বলতে জাফরান ফুলের পাপড়ি দ্বারা আপনি নিজে কালি তৈরি করে তারপর লিখবেন। কেননা বাজারে যে সমস্ত জাফরান কালিগুলো পাওয়া যায় এগুলো হলো ডুপ্লিকেট, এগুলো নকল। বিভিন্ন মেডিসিন, কেমিক্যাল, পারফিউম দিয়ে এটা সুগন্ধি তৈরি করে, বাজারের রং দিয়ে তৈরি করে তারপর তারা বিক্রি করে। এটা অরিজিনাল জাফরান নয়। আপনি পরিপূর্ণ কার্যকারিতা পাওয়ার জন্য চেষ্টা করবেন নিজে জাফরান ফুলের পাপড়ি দ্বারা জাফরান কালি তৈরি করার জন্য। তো একটা পাত্রের মধ্যে কোরআনে কারিমের সূরা নিসার 100 নম্বর আয়াতে কারিমাটি লিখবেন।
লেখে এই অক্ষরগুলি, এই লেখাটা অরিজিনাল যে ঘি আছে, গরুর দুধ দিয়ে যে ঘি তৈরি করা হয়, এই ঘি দ্বারা অক্ষরগুলো মুছবেন। একটু ঘি নিয়ে এগুলো ডলে ডলে অক্ষরগুলো মুছবেন। পুরোটা যখন মুছা হয়ে যাবে, ওই ঘিগুলো জিহ্বা দ্বারা চেটে চেটে খাবেন। এইভাবে 7 দিন থেকে 11 দিন, 7 দিন থেকে 11 দিন, এই 7 দিন থেকে 11 দিনের ভিতরে আপনার শরীর থেকে যত বড় থেকে বড় জাদুটোনা হোক না কেন, ইনশাআল্লাহ 100% নষ্ট হয়ে যাবে। আপনি 7 থেকে 11 দিনের ভিতরে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। কাজে ভয়ের কিছু নাই। কোরআন এই পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন ইনশাআল্লাহ। কোনো অভিযোগ থাকবে না যে আমাকে কেউ জাদুটোনা করেছে, আমার উপরে কেউ কুফরি করেছে, বান মেরেছে, কোনো প্রকার অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।